ঠিক আছে?
শক্ত।
হ্যাঁ, এক খাপের উপরে ছোলা যায় না, মিষ্টি বেশি।
মিষ্টি বেশি রে।
সকালে কি খাইছো?
সকালে খাইছি ভাত।
মনে হচ্ছে শক্তি নাই।
হেই, আমি Mr Baharul, Rajbari থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করেই রাস্তার পাশের ক্ষেতে একটা ক্ষেতে চোখে পড়লো হচ্ছে কুসুর, গ্যান্ডারি, গ্যান্না, এক এক অঞ্চলে এক এক নাম, মানে আখ, আখ আখ চোখে পড়লো। সেই আখ খাইতে ইচ্ছা করলো। আজকে আমি একদম ক্ষেত থেকে আখ খাবো।
কি নেই রাজবাড়িতে, খাওয়ার জন্য যেন সবকিছুই রাজবাড়িতে আছে। সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত মিষ্টি রাজবাড়িতে কিন্তু পাওয়া যায়। রাজবাড়ির পার্শ্ববর্তী জেলা ফরিদপুরে কিন্তু চিনির মিল রয়েছে, যেখানে আখ ভাঙিয়ে রস করে চিনি বানানো হয়।
কি কুসুর কয় এটা? কি গ্যান্ডারি?
মিষ্টি দানা কয়।
মিশ্রি দানা, মিশ্রি দানা।
হ্যাঁ, এই তো জগতে এটা মিষ্টি, এটা কিন্তু এক খাপের উপরে ছোলা যায় না।
শক্ত এটা।
ঠিক আছে?
শক্ত।
হ্যাঁ, এক খাপের উপরে ছোলা যায় না, মিষ্টি বেশি।
মিষ্টি বেশি রে।
বর্তমানে চাকচিক্যের যুগে আসল নকল চেনার কিন্তু কোনো উপায় নেই। কোনটা ফরমালিন মুক্ত আর কোনটা যুক্ত সেটাও কিন্তু বোঝা যায় না। আর ঠিক সেই মুহূর্তেই যদি ক্ষেত থেকে নিজের চোখে দেখা খাবার, আখ হোক বা যে কোনো সবজি, গাছ থেকে তোলা যে কোনো ফল, পুকুর থেকে তোলা যে কোনো মাছ, এগুলা যদি নিজের চোখে দেখে নেওয়া যায় তাহলে সেটা খাওয়ার কিন্তু মজাই অন্যরকম হয়। এত বড় বড় আখ আমি কিন্তু রাজবাড়ির মূল ঘরের সাইড থেকে কিনলাম মাত্র 30 থেকে 40 টাকা করে। আপনার এলাকায় যদি আখ থাকে, এই সাইজের আখ কত টাকা হতে পারে সেটিও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় এই আখের কি নাম সেটিও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। রাজবাড়ী থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটিতে লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। Thank you so much.